আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে সময় পাচ্ছি না, অনেক ব্যস্ত। আর এখন আমি যাচ্ছি আমার কোকোকে নিয়ে পূর্বাচলে। আর এভাবে যাব কখনো ভাবিনি, তো যেতে হচ্ছে। ভেবেছিলাম হয়তো বাচ্চাদেরকে নিয়ে যাব, হাসি খুশিভাবে ঘুরবো ফিরবো, তো আনন্দ করব, কিন্তু সেটা হচ্ছে না। এখন যাচ্ছি আমার এই কোকোকে নিয়ে। কোকো অনেক অসুস্থ, সে নভেম্বর থেকে শুরু হলো, নভেম্বর গেল, ডিসেম্বর গেল, এখন তো জানুয়ারি চলছে। তো অনেক ডাক্তার দেখানো হয়েছে, ঢাকা পশু হাসপাতাল, তারপর আরও ভেটের ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু কিছুই হয় নাই। শেষ পর্যন্ত পূর্বাচলে যাচ্ছি, তারপরে ওখানে ডাক্তার দেখানো হয়েছে, সব কিছু করে টরে এখন এই তো চলছে। আসলে আমি আমার বিল্লুগুলো যখন পালা শুরু করি তখন আমার মেয়ে নাইনে উঠেছে আর কি, পরে তখন থেকে আমার বিল্লু পালা শুরু। অনেকে বলেছে অনেক কথা, বিল্লু কেন পালি, এত বিড়াল পালার দরকারটা কি, বিড়াল পেলে কি হবে, নানান কথা নানান জনের, মানুষকে দিয়ে দেন। তো যে যাই বলুক, পালতে পালতে এখন আমার অনেকগুলো বিড়াল হয়ে গেছে। আর এদেরকে আসলে আমরা তো যারা বিড়াল পালি এরা বিড়াল মনে হয় না, বিড়াল ওদেরকে মনে হয় আমাদের সন্তান। আর এদেরকে যখন কিছু হয় তখন মানে মনে হয় একটা আমার বাচ্চাদের যা হলে যেরকম মনে হবে ঠিক ওদের বেলাও তাই, কোনো অংশে কম না। তো আমার কোকোটা এতদিন ধরে এত অসুস্থ, কি বলবো, আর কোনো কাজ করার কোনো ইচ্ছে করে না। তারপরও ভিডিওটা করেছি, ভাবলাম শেয়ার করি, অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয় নাই। আমি, আমার হাজব্যান্ড, তারপর আমার মেয়ে, আমরা এসেছি যে পূর্বাচলে শেষ চেষ্টা একটু করার জন্য, দেখি কি হয়। তো কোকো এত ডাক্তার দেখাইছে, কেউ ওর অসুখটা ধরতে পারেনি। শেষ পর্যন্ত এখানে এসে ডাক্তার ভালো করেই দেখেছে, আলট্রাসোনোগ্রাম করলো, এক্স রে করলো, তারপরে ধরা পড়লো যে ওর কিডনিতে ইনফেকশন হয়েছে, লার্নে পানি জমেছে, তারপর আরও অনেক সমস্যা। একদমই তো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, কিছুই খায় না। এই কদিন আমি স্যালাইন দিয়ে রেখেছিলাম পুরো 2টা সপ্তাহ ওকে ব্যাটের কাছে আনা নেওয়া করেছি, খুব খারাপ অবস্থা ছিল ওর। এখন আর ওর কিছুই হবে না, স্যালাইন দিয়ে ও ডাক্তারটা বলে দিয়েছে যে শুধু শুধু স্যালাইন দিয়ে ওকে বাঁচিয়ে রাখা, এই ওকে ও আর টিকবে না। তো এই যে অবস্থা অনেক খারাপ, তারপরেও শেষ চেষ্টা করে যাচ্ছি। আসলে ওই যে বললাম, ওদের পালতে গিয়ে যে কী কষ্ট সেটা আমরাই বুঝি, সেটা হয়তো অন্য কেউ বুঝবে না। ওর অবস্থা অনেক খারাপ। তো ডাক্তার দেখানো শেষ, এখন বাড়ি যাচ্ছি। তো এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন আর আমার বিল্লুদের জন্য দোয়া রাখবেন। সবাই সবার জন্য সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।